এই বেদার গ্রিলস ভাই, আপনি কি করেন ভাই ওখানে?
আরে ভাই কথা কইেন না ভাই, এটা বিশাল ধরনের একটা সাপ।
কি হয়েছে ভাই ওখানে? আপনি কি ধরতে পারছেন?
সাপ না কই গেল? এই ধরছে ধরছে।
কাট, এই আস্তে আস্তে আস্তে, সাবধানে সাবধানে,
এই দেখেন অবস্থা দেখেন,
সাবধানে সাবধানে ভাই, সাবধানে। তো অনেক বড় ধরনের সাপ, সাবধানে, আস্তে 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 আস্তে। Oh my god, oh my god. এই পাতার উপরে একটু রাখেন দেখি কেমন লাগে।
অবস্থা। পাতানো মনে এটা খুব ডেঞ্জারাস সাপ, বুঝছেন?
ও মাই গড,
আপনার অবস্থা দেখেন, এই যে অবস্থা দেখেন, খুব একটা ভালো মনে করেন আপনি এই সাপটা খুব ডেঞ্জারাস। এই যেমন আমার হাতটা ফেস দেবে দেখেন, এই দেখেন, জানতো মানে আপনি কি করেন, এটা মরা সাপ নাকি?
পুরো জ্যান্ত সাপ
এই দেখেন আমার হাতটাকে দেখেন, আমার হাতটা যে কোনো সময় আপনার এই হাতটাকে আমি ভেঙে ফেলতে পারি, কিন্তু সেই সুযোগটা আমি দেবো না। এখন এই সাপটাকে আমি ছেড়ে দেবো, কারণ এটা আমাদের দেশের রাষ্ট্রীয় একটি।
ভাই। ভিডিওতে দেখলাম আপনি সাপ টাপ খান, এগুলো খাবেন নাকি আজকে? এটা
আচ্ছা না না না, সাপ আমি খাই না মূলত, কিন্তু যখন ক্ষুধার্ত থাকি তখন আমি সাপটা খাই, কিন্তু আমি যখন সার্ভাইভাল করি তখন।
প্রচন্ড ক্ষুধার্ত যখন থাকেন তখন খান।
কিন্তু আমাকে এখানে একটা সাপ দেখা যাচ্ছে, ওই যে এই কুকুরটারে কিছুক্ষণ আগে তাড়া দিছে, এই দেখেন ওই কুকুরটার ওই সম্ভবত।